একবার ভাবুন তো, আপনি কোনো নতুন এক জায়গায় গেছেন, কিন্তু হঠাৎ আপনার মনে হলো এই জায়গাটা আমি আগেও দেখেছি, অথবা একজন সম্পূর্ণ নতুন মানুষকে দেখে আপনার মনে হলো একে আমি আগেও কোথাও দেখেছি, কিন্তু বাস্তবে আপনি কখনোই সেই জায়গাটায় আসেননি অথবা কখনোই সেই মানুষটাকে আগে দেখেননি। তাহলে প্রশ্ন হলো, এটা কি মস্তিষ্কের কোনো ভুল নাকি পূর্বজন্মের স্মৃতি? আজকের ভিডিওতে আমরা জানব বিজ্ঞান কি বলে আর বেদ উপনিষদ কি বলে। ভিডিওর শেষের অংশটা মিস করবেন না। তাহলে প্রথমে জেনে নিই বিজ্ঞান কি বলে। বিজ্ঞান এই ঘটনাকে বলে দেজাভু। এটি একটি ফরাসি শব্দ যার অর্থ হলো আগে দেখা। আমাদের মস্তিষ্কে সাধারণত দুটো অংশ কাজ করে, একবার মেমোরি স্টোর হয় আর একবার মেমোরি রেকগনাইজিং হয়। তাই কখনো কখনো মস্তিষ্ক নতুন ঘটনাগুলোকে ভুল করে পুরনো স্মৃতির সাথে জড়িয়ে ফেলে আর পুরনো স্মৃতির ট্যাগ দেয়, ফলে নতুন ঘটনাগুলো পুরনো বলে মনে হয়। মস্তিষ্ক এক সেকেন্ডের ভগ্নাংশে একই দৃশ্য দুইবার প্রসেস করে, তাই দ্বিতীয়বার মনে হয় যে এই জায়গাটায় আমি আগেও গেছি বা এই মানুষটাকে আমি আগেও কোথাও দেখেছি, কিংবা এই ঘটনাটা ঘটতো এটা আমি আগেও জানতাম। কিন্তু প্রশ্ন হলো, কেন কিছু কিছু দেজাভু এতটাই গভীর হয় যে আত্মা কেঁপে ওঠে? আর এখানেই আসে আধ্যাত্মিক ব্যাখ্যা। বেদ উপনিষদে এই সম্পর্কে কি বলা হয়েছে জানেন? উপনিষদে বলা হয়েছে, মানুষ শুধু শরীর নয়, মানুষ হলো আত্মা, মন ও বুদ্ধি। উপনিষদের একটি শ্লোকে আছে, ন জায়তে স্মৃয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা ন ভুয়ো। অর্থাৎ আত্মা কখনোই জন্মায় না, কখনো মরে না, কেবল শরীর বদলায়, আত্মা নয়।
তাহলে আত্মা যদি পুরনো হয়, স্মৃতি কি পুরোপুরি মুছে যায়? এই সম্পর্কে বেদান্তে বলা হয়েছে, প্রতিটা জন্মে আমরা একটি সংস্কার বহন করি, মানে অভিজ্ঞতার ছাপ। বেদান্তে এই সম্পর্কে বলা হয়েছে, ইন্দ্রিয়ানি পরাণ্য অহিরেন্দ্রিয়ভ্য পরং মনঃ মনস্তত্ত্ব পরা বুদ্ধির্য বুদ্ধে পরস্তত্ত্ব স। অর্থাৎ ইন্দ্রিয়ের ঊর্ধ্বে মন, মনের ঊর্ধ্বে বুদ্ধি, আর বুদ্ধির ঊর্ধ্বে হলো আত্মা। তাই দেজাভু তখন ঘটে যখন মন পুরনো সংস্কারের সাথে হঠাৎ সংযোগ খুঁজে পায়। অনেক মানুষ বলে, আমি এটা স্বপ্নে দেখেছিলাম। বিজ্ঞান এই বিষয়টিকে বলে সাবকনসিয়াস মেমোরি। তবে উপনিষদ বলে, স্বপ্ন হলো আত্মার গভীর স্তরের দরজা। উপনিষদে এই প্রসঙ্গে একটি শ্লোক আছে, যেখানে বলা হয়েছে, যত্রৈস্য সুপ্ত ন কাঞ্চন কামং কাময়তে ন কঞ্চন স্বপ্নং পশ্যতি তৎ সুপ্তম। অর্থাৎ যেখানে আত্মা কখনো কামনা করে না, কখনো স্বপ্ন দেখে না, সেই অবস্থাতেই প্রকৃত গভীর চেতনা ঘটে। আর দেজাভু হলো সেই স্তরেরই একটি ঝলক মাত্র। আজকে নিউরোসায়েন্স বলেছে মেমোরি জেনেটিক হতে পারে, এক্সপিরিয়েন্স ইনহেরিটেটেড হতে পারে, কিন্তু আধ্যাত্মিকতা বলছে আত্মা স্মৃতি বহন করে। আর এই দুই জায়গার মধ্যে, মানে বিজ্ঞান আর আধ্যাত্মিকতার মধ্যে মিল কোথায় জানেন? এই দুইকে মিলিয়ে বলা যায়, দেজাভু মানে এই নয় যে আপনি ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন বা আপনার সাথে অলৌকিক কিছু হচ্ছে, বরং বিজ্ঞান বলে এটি মস্তিষ্কের খেলা, তবে বেদ বলে এটি হলো আত্মার এক প্রকার স্মৃতি। তবে সত্যটা সম্ভবত মাঝখানে। পরের বার যদি আপনার মনে হয় যে আপনি এই জায়গাটা আগেও দেখেছেন, তখন ভয় পাবেন না। হয়তো আপনার মস্তিষ্ক আপনাকে কিছু মনে করাতে চাইছে, অথবা আপনার আত্মা হয়তো পূর্বজন্মের কথা আপনাকে স্মরণ করাতে চাইছে। কারণ আপনার শরীরটা নতুন হতে পারে, আপনার আত্মা তো পুরনো। তাই হয়তো পূর্বজন্মে সেরকম কোনো ঘটনা আপনার সাথে ঘটেছিল, কিংবা হয়তো পূর্বজন্মের কোনো কিছুই আত্মা আপনাকে সেই মুহূর্তে মনে করাচ্ছে। আচ্ছা, এই দেজাভু নিয়ে আপনার কি মত? আপনার সাথে কি কখনো এরকম ঘটেছে? আপনার অভিজ্ঞতার কথা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরাও সেটা জানতে গভীর আগ্রহী। ধন্যবাদ।